ঢাকা বোর্ডের গহ সেট। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপর দেখব একের হচ্ছে গ, দুইয়ের হচ্ছে ক, তিনের হচ্ছে গ, চারের হচ্ছে খ, পাঁচের হচ্ছে ক, ছয়ের হচ্ছে খ, সাতের হচ্ছে গ, আটের হচ্ছে ক, নয়ের হচ্ছে গ, দশের হচ্ছে খ, এগারোর হচ্ছে খ, বারোর হচ্ছে গ, তেরোর হচ্ছে গ, চোদ্দোর হচ্ছে খ, পনেরো হচ্ছে ক, 16 নং হচ্ছে গ, 17 নং হচ্ছে খ, 18 নং হচ্ছে খ, 19 নং হচ্ছে খ, 20 নং হচ্ছে খ, 21 নং হচ্ছে গহ, 22 নং গহ, 30 নং হচ্ছে গ, 29 নং হচ্ছে গহ, 28 নং খ, 27 নং হচ্ছে ক, 26 নং হচ্ছে খ, 25 নং হচ্ছে গহ, 24 নং হচ্ছে গহ এবং 23 নং হচ্ছে গহ। আমরা তোমাদের এই ঢাকা বোর্ডের প্রশ্নটিও সমাধান দেখে নিলাম।